বন্ধুরা, ড্রায়ারের এসির, হ্যালো বন্ধুরা, ড্রায়ারের এসির যে প্রেসার সুইচ আছে, প্রেসার সুইচ কিভাবে কাজ করে তা আজকে আমরা আপনাদেরকে জানাবো। প্রেসার সুইচ কিভাবে কাজ করে তা জানাবো আমরা। এখন আমরা হইতেছি মিটার, এই যে প্রেসার সুইচের মিটার, এখানে আমাদের দুইটা মিটার আছে। এই যে এই পরিমাণে যেমন 200 থেকে আমাদের ফ্যান 200 গেলে আমাদের ফ্যান অফ হয়ে যাব। আবার এটা হচ্ছে লো সাইড, একটা হাই সাইড আর একটা লো সাইড মিটার, আমাদের দুইটা মিটার এখানে। আমাদের সেই মিটারগুলোর কাজ দেখাচ্ছে। এই যে প্রেসার মিটার, এখানেই হইতেছে সেই মিটার দুইটার অ্যানালগ মিটারের কাজ। এই যে দেখেন, এখানে আমাদের রেঞ্জ আছে 100, 150, 250, 350, তারপর হচ্ছে 400, 550 পিএসআই। আমাদের মূলত পিএসআই রাখতে হবে 150 থেকে 200 পর্যন্ত, 150 থেকে 200 পর্যন্ত আমাদের পিএসআই রাখতে হয়। আর এই পাশে আমাদের ডিফেন্স, তারপর এখানে আমাদের রাখতে হয় 85, 70, 70-এর শেষে মানে 65, 65 এদিকে রাখতে হবে মিডল স্তরে আমাদের সুইচ। এই যে আমাদের এই যে প্রেশার মিটারের যে এই যে কাঁটাটা আছে আমাদের, এই কাঁটাটা আমাদের আসবে 200-র এখানে, 200-র এখানে আসলে ফ্যান অফ হয়ে যাব, ফ্যান অফ হয়ে যাব, কাট করে দিব, অটোমেটিক কাট করে দিব। প্রেশার সুইচের কাজ হইতেছে এই মিটারগুলো নির্দেশ করে আপনাকে কাজ করতে হবে অবশ্যই প্রেশার সুইচের। আমরা এখন গ্যাস প্রেশার কত থাকে, ড্রায়ারের এসির গ্যাস প্রেশার কত থাকে মূলত 5, এই যে 4-এর আপ 4.5 আছে। এই যে উপরেরটা আবার নিচেরটা দেখবেন না, নিচে ছাটা, উপরেরটা 4-এর আপ 4.5 মানে 5-এর কাছাকাছি গ্যাস প্রেশার দেওয়া আছে আমাদের, গ্যাস দেওয়া আছে। আর গ্যাস দেওয়া আছে, গ্যাস দেওয়া আছে আমাদের A1। এটা আমাদের রেগুলেটর, ভোল্টেজ রেগুলেটর, আমাদের ড্রায়ারের এসি ভোল্টেজ রেগুলেটর। আমাদের এখন লিকেজ চেক করব, লিকেজ আছে কি না দেখি, ভাল্বের এখানে লিকেজ আছে কিনা আমরা দেখি, চেক করব। এখন চেক করে দেখতেছি আমাদের লিকেজ আছে, হালকা একটু লিকেজ আছে আমাদের ড্রায়ারের এসি হালকা একটা, এই যে দেখছেন বুদবুদ, এই যে বুদবুদ লিকেজ, সাবান ফেনা দিয়ে আমরা চেক করতেছি, এই যে বুদবুদ আছে আমাদের, হালকা একটু বুদবুদ আছে। সেটা আমরা এখন লিকেজ সমাধান কিভাবে করব। এই যে বুদবুদ, এই যে হালকা অনেকক্ষণ পর ফুলে উঠতেছে, আপনাদেরকে আমি দেখাইতেছি, এই যে অনেকক্ষণ পর ফুলে উঠতেছে, দেখছেন লিকেজটা, এটা হালকা। এইটা আমরা একটু নন রিটার্ন ভালভ যে ক্যাপের সামনে দিয়ে আমরা সেটা দিয়ে আমরা এখন টাইট দিয়ে দেখাবো আপনাকে কিভাবে এর সমাধান করা যায়। এই লিকেজটা ভালভ চেঞ্জ না করেও লিকেজ সমাধান কিভাবে করা যায় সেটা আমি আপনাদেরকে জানিয়েছি। এই যে ভালভ, নন রিটার্ন ভালভ দিয়ে আমরা টাইট দিতেছি, টাইট দিলে একটু হয়ে যাব, টাইট দিলে একটু হালকা পরিমাণে একটু টাইট দিলে আপনাদের নন রিটার্ন ভালভ দিয়ে হয়ে যাব। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই, আমি যেগুলো হইতেছে সেগুলো আমি বাস্তবে দেখাইতেছি, কোনো অবাস্তব জিনিস দেখাইতেছি না। এই যে কম্প্রেসর, থার্মাল, এই থার্মাল সেন্সর, এই যে আমাদের যে তেল ওয়েলটা, যে কম্প্রেসরের যে ওয়েল, সেটাকে গরম রাখার জন্য এই থার্মাল সেন্সরটি ইউজ করা হয়। থার্মাল সেন্সর বড় ছোট সেম, বড় ছোট এখানে আমাদের ছোট বড়, আমাদের এখানে ছোট বড় সেটা বড় কথা না, বড় কথা হইতেছে আপনাদের যেখানে কাজ একই, সেন্সরের কাজ এক, সব সেন্সরের কাজ এক। থার্মাল সেন্সর আমাদের ওয়েলটাকে গরম রাখার জন্য ব্যবহার করা হয়। কম্প্রেসর যে ওয়েল, এই যে আমার ড্রায়ারের যে কম্প্রেসর, আমাদের প্রেসার সুইচের অবশ্যই আপনারা জানতে পারছেন এখানে 100, 150, 250, 350, 400, 550 পিএসআই। এখানে আমাদের পিএসআই কত রাখছি আমরা? 150-র নিচে, মানে 200-র কাছাকাছি রাখছি আমরা, 150, 150।